ছবি হচ্ছে আমার হাজবেন্ড ওনার সাথে আমার কোনো ঝামেলা নেই আমরা ঈদে শুটিং করি শুটিং করা শেষ করে আমরা বাড়িতে যাই যাওয়ার পরে কি হয় ও আমার নানুর ভাই বাড়িতে যাই বাড়িতে আইসা ও বলতেছে যে ওর আম্মু দেশে বাড়ি ফেনি ফেনিতে যাবে কেন ভালো কথা যাও ফেনিতে যেহেতু উনি যাবে উনি আমাকে বলছে ফেনিতে যাবে ঠিক আছে গেছে দুই দিন পরে উনি আসছে চলে আসছে আমার ফোন দিয়ে বলতেছে ইতি আমার তো অনেক জ্বর তাহলে আমি আজকে আসতে পারব না যেহেতু তুমি ঢাকায় চলে আরছিস কালকে তোমাকে নিয়ে যাব বেশ ভালো কথা আমি বলছি ঠিক আছে আপনি ডাক্তার দুটো দেখায়েন আর যদি আমরা তো শুরু থেকে জানবো শুরু থেকে জানবো আপনারা সাথে ম্যাক্স কবির বিয়েটা তিনি বলেছিল করোনাকালীন সময়ে তিনি গাজিপুরে এসেছে কালিয়াপুরে এসে আপার সাথে পরিচয় সেখান থেকে আপনাদের সম্পর্কটা বিবাহ পর্যন্ত গড়া আপনি একটু সেই বিষয়ে ক্লিয়ার করবেন তার সাথে প্রথম পরিচয় এবং বিবাহ পর্যন্ত গড়ালো সে সুবাস্তুতে একটা মোবাইলের দোকানে জব করে আমি যা আমি যতটুকু জানি সে ওইখানে একটা মেয়ের সাথে সম্পর্ক করে সম্পর্ক করে ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে তো মেয়ের পেটে বাচ্চা চলে আসে কে নাম বলে নামটা উল্লেখ হ্যাঁ ওই মেয়েটার নাম না হ্যাঁ হ্যাঁ নামটা উল্লেখ করবে ম্যাক্সোভেরিয়া হ্যাঁ ম্যাক্সোভেরিয়ার যে সাথে আমার পরিচয় হচ্ছে উনি সুভাস্ততে একটা মোবাইল ফোনে জব করত। তুইখানে এখানে ওর যেইখানে জব করতো ওই পাশে একটা বোকার দোকান ছিল একটা মেয়ে ওইখানে বোকা বিক্রি করত। তুই মেয়ের সাথে ও প্রেম করে করার পরে তুই যাকে শারীরিক সম্পর্ক করে মেয়ের সাথে মেয়ের বাচ্চা পেটে আসে ওই তারপরে কি করে মেয়ের বিয়ে করবে না না করে দিচ্ছে মেয়ে অনেকভাবে কান্নাকাটি করে এই সে মেয়ে তার ফ্যামিলিকে জানায় তার ফ্যামিলি কী করে রিয়াজ রিনি অনেক মারধুর করে করার পরে কি করে লাস্টউনি জিটি করে ওই যখন পুলিশের কাছে জিটি করে ওই সভাস্থল থেকে পলায় চলে আসে গাজীপুর সেটা বলছে যে কোনকালীন ওই সমস্যার কারণে চলেছে টোটালি মিথ्ठा কথা ওইখানে ভয়ে চলে আসে আসার পর এখন কি করবে তার তো কোনো কিছু করে খাইতে হইব এই জায়গায় জবটা নাই এই জায়গায় টক্যান্স করছে পুলিশ কেস হইছে তারপরে ওই ডান্স শুরু করে আস্তে আস্তে ওর যে ডান্স করে ওনার সাথে আমার পরিচয় হয় জাস্ট দুই মাস প্রথম দেখা কোথায় প্রথম দেখা আমাদের এলাকায় ডান্স করতে আসে ওই জায়গায় ওর সাথে ভিডিও বানানোর কথা হয় ওই জায়গায় ওনার সাথে আমার পরিচয় ওনার সাথে দুইটা ভিডিও বানাই বানানোর পরে উনি আমাকে পছন্দ করে আমি প্রথম উনি বলছেন বিয়ে করব না ওনাকে ওনার পত্রুর জিত পত্রুর রাগ এলাকা ওনার এলাকার মানুষ ওনাদের ভালো বলে না তা উনি আমি বিয়ে ওনাকে বিয়ে করব না বলে উনি কিন্তু আমার বিষ কিনছে যে তুমি যদি বিয়ে না করো তাহলে মইরা যাবো

মানে ওর সাথে আমার মানে দুই মাসের মধ্যে এর সম্পর্কটা এত গভীরে চলে গেছে মানে ওর আমার উনিশতে বিষ যেমন একটা আমি যদি ফোনেও একটা আমার যে কোনো কোনো ফ্রেন্ডের সাথেও যদি মেসেজ করি তা উনি একটা চড় থাপ না তো মানে এই এইভাবেই সম্পর্কটা অনেক গভীরে চলে যায় তখন কী করে আমি নেক্সট ডে আমি বলছি যে আপনার কাছে আমি বিয়ে বসবো না যেহেতু আমাদের সম্পর্কটা এটা এখন পরবর্তী কি না হবে তখন আমি দূর ছয় আসি তারপরে উনি বলে যে উনি ইন্দোরবার বিষ কিনা নিয়ে আসছে যদি আমি ওনার সাথে বিয়ে না বসি তাহলে উনি এটা খাবে তাহলে এরকম করে দুইজনে চিন্তাভাবনা করে পলায় চলে আসে আমরা খিলখে এইখানে বাসা ভাড়া নিই আমাদের আমাদের কোনো কিছুই ছিল না ঘরে তার একটা ফোন ছিল ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার ছিল কিন্তু ইউটিউব থেকে টাকা পাইত নকম দুই তিন মাসে একশো ডলার জমলে টাকা পাইত তারপর কি করলাম দুইজনে রেগুলার ডান্স শুরু করলাম ক্যামেরা ট্যামেরা ওর থেকে থেকেই ছিল রেগুলার ডান্স শুরু করলাম ওরা অনেক বুঝাইতাম চলো আমরা ঠিক আছে যেহেতু আমরা একটু নিয়েও ডান্স জানো আমিও যেহেতু করি এখন বাহিরে মেয়ের তো দরকার নেই একটা মেয়ে নিয়ে আসলো টাকা খরচ স্পটে টাকা লাগবে আমরা আশেপাশে বাইরে আশেপাশে খেতে খুঁতে ভিডিও করতে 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 আস্তে আস্তে পপুলারিটি পাইলো আস্তে আস্তে আমাদের ইনকামও বাড়লো এইভাবে কিন্তু আমাদের সংসার অনেক জোর ঝামেলা অনেক ঝগড়া হয়েছে তারপরেও কি ও আমার জন্য অনেক পাগল অনেক পাগল ছিল আমি যে ডাক্তার বাপের বাড়ি চলে আসতাম পরের দিনই আমার গিয়ে নিয়ে আসতো

মানে কোনো কিছু মনে করতাম না মানে সংসারটা করার আমার খুব ইচ্ছা ছিল কিন্তু সে নিজের থেকেই এখন আস্তে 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 ওই যে উপরে উঠা গেছে এখন আমি কে চিনে না আপনার সংসার করার ইচ্ছা ছিল হ্যাঁ তো আপনার ইচ্ছা ছিল সংসার করার তাহলে সংসার ভাঙার মূল কারিগর কে সংসার ভাঙার মূল কারিগর হচ্ছে রিয়ামনি রিয়ামনির দোষ দিয়ে লাভ নেই ও আগের থেকে এরকম জুতোর লোক একটু পাইছে সব রইত না বিভিন্ন মেয়ে নিয়ে ডান্স করে মেয়ে নিয়ে এই মানে কি বাসায় নিয়ে রাখতো বিভিন্ন হোটেলে যাইতো মানে ওর আগের থেকেই এরকম মানে আমি ভাবছিলাম কি যে দেখি সংসার করতে করতে বোর্ড করতে তো একটা মায়ে চলে আসে না সংসার তিনটে বছর সংসার করতেছে একটা মায়ে থাকবে না দেখে এমনি ভালো হয় এবং তিনটা বছর আমি দেখছি কিন্তু দেখে আমি আর পারতাছি না তো রিয়মণির উপর যে আপনি অভিজ্ঞতা দিলেন মানে নিয়ামণির সাথে আপনার স্বামীর যে পরকে সম্পর্ক রয়েছে এটা সততা আপনি পেয়েছেন অবশ্যই তা না হলে একটা আমি যে রিয়মণিরে বললাম মানা করলাম তাই ভাইয়াও যে মানা করলো এ হাজবেন্ডের মধ্যে ছক্কা লাগবে ওনার হাজবেন্ডে যে বলল তুমি রিয়মণির সাথে ভিডিও বানাইও না তা কিসের জন্য উনি আসলো আমি মানা করি নাই উনি তো আমার কাছে আসছে